রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব।
সালটা তখন ১৭৩০। কলকাতা থেকে কিছু দূরে উত্তর ২৪ পরগনা জেলার কচুয়া গ্রামে রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবীর ঘরে জন্ম নেন অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব লোকনাথ ঘোষাল। পিতা রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তার বাসনা ছিল একজন সন্তানকে ব্রহ্মচারী করবেন, কিন্তু মাতৃমায়ায় আচ্ছন্ন মা তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চাইছিলেন না। শেষে চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলে মাতা কমলা দেবী নিজ হাতেই ব্রহ্মচারী হওয়ার সম্মতি দেন। আর তারপর শুরু হয় লোকনাথ ঘোষাল থেকে বাবা লোকনাথ হওয়ার এক যাত্রা। মাত্র ১১ বছর বয়সে ব্রহ্মচারী হয়ে সর্বপ্রথম তিনি তার গৃহত্যাগ করেন। তিনি এবং তার প্রিয় সখা বেণীমাধব বন্দ্যোপাধ্যায় ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব লাভ করেন। গৃহত্যাগের পর ১৭৪১ সালে আচার্য গাঙ্গুলি তাদের নিয়ে আসেন কালীঘাটের শক্তিপীঠে, ৫১ পীঠের অন্যতম মহাপীঠ কালীঘাট। তৎকালে কালীঘাট ছিল ঘন জঙ্গলময়। কালীঘাটে আসার পর দুই বাল্য ব্রহ্মচারী আচার্য গাঙ্গুলিকে সাধন ভজন শিক্ষা দেওয়ার কথা বলেন।